এই গল্পটা হচ্ছে আদিবা এবং সুকন্যার। দুইজনেই সারাদিন পড়াশোনা করতো, সারাদিন মানে সারাদিন, 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টায় পড়াশোনা করতো। কিন্তু যখন এসএসসি পরীক্ষার রেজাল্ট দিল, তখন দেখা গেল আদিবা পাইছে সব সাবজেক্টে অ্যাভারেজে 95+, বাট সুকন্যা দুইটা সাবজেক্টে জিপিএ 5 মিস করছে। সে একটাতে পাইছে 78, আরেকটাতে পাইছে 76, এবং অন্যগুলোতেও সে টেনে টুনে মোটামুটি জিপিএ 5 পাইছে, মানে 80, 81 এরকম করে জিপিএ 5 পাইছে। সো তখন সুকন্যা আদিবাকে জিজ্ঞাসা করলো, কি রে ভাই, তুই আর আমি তো দুইজনই পালা করে সারাদিনই পড়াশোনা করছি, দুইজন পাল্লা দিয়ে পড়াশোনা করছি, দুইজনে একই জায়গায় মডেল টেস্ট দিছি, কিন্তু তুই হচ্ছে প্রত্যেকটাতে পাইলি 95+, আর আমি দুইটাতে জিপিএ 5 মিস করলাম, আর বাকিগুলোতেও টেনে টুনে জিপিএ 5 পাইলাম। তো আদিবা, তোর আসলে রহস্যটা কি, কাহিনী কি, তুই কি প্রশ্ন টশ্ন পাইছিস নাকি? বলছে আদিবা বলছে, আরে ধুর, প্রশ্ন পায় কি আর 95+ পাওয়া যায়? প্রশ্ন পায় হায়েস্ট টেনে টুনে জিপিএ 5 পাওয়া যায়। আমি আমার রুটিনটা ঠিক মতো মেনটেন করছি, আর তুই routine ছাড়া দিনে সারাদিন পড়াশোনা করছিস। বলছে সুকন্যা বলছে, আচ্ছা ঠিক আছে বুঝলাম, তুই routine মেনটেন করছিস, দেখি তোর কি এমন routine যে যেটার জন্য আমি হচ্ছে রেজাল্ট খারাপ করছি আর তুই রেজাল্ট ভালো করছিস। তো আদিবা বলছে, আচ্ছা শোন, এইচএসসি তো এখনো সামনে বাকি, সুতরাং এই রুটিনটা মেনটেন করলে তুই এসএসসিতে খারাপ হয়েছে হোক, এইচএসসিতে ভালো করবি। সো আদিবা কি কি জিনিস মেনটেন করে হচ্ছে 95+ পাইছে, সেই রুটিনটা আজকে আমি তোমাদের বলে দিব। সো আদিবা সুকন্যাকে জিজ্ঞাসা করতেছে, আচ্ছা তুই বলতো, তুই সকালবেলা কয়টা বাজে ঘুম থেকে উঠতি? সুকন্যা বলতেছে, সকালবেলা কয়টা বাজে ঘুম থেকে উঠবো মানে, আমার স্কুল হচ্ছে 8টা বাজে, আমাদের সবার স্কুল 8টা বাজে। সো 8টা বাজে স্কুল, আমি 7:30 বাজে ঘুম থেকে উঠতাম, 7:30 বাজে ঘুম থেকে উঠে দৌড় দিয়ে আমি স্কুলে চলে যেতাম, 7:30 বাজেই তো সবাই ঘুম থেকে ওঠে। আদিবা বলছে, না এটা ভুল, আমি ঘুম থেকে উঠতাম ফজরের সময়, সেটা কখন? সর্বোচ্চ সর্বোচ্চ 5:30টায়, কোনো কোনো দিন আমি 5টা বাজে উঠতাম। সুকন্যা বলছে, হ্যাঁ পাগলি, 5:30 বাজে 5টা বাজে কেমনে ওঠে মানুষ? আমি তো রাত 3টা পর্যন্ত পড়াশোনা করছি। সুকন্যা বলতেছে, রাত 3টা পর্যন্ত পড়াশোনা করে সকাল 5টা বাজে 5:30 বাজে উঠা সম্ভব? তখন আদিবা বলছে, এই তো এইখানেই হচ্ছে রুটিনের আসল কাজ। দেখ, বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে, এটা মার্কিন যুক্তরাষ্ট্র সহ আরও বড় বড় যে সকল দেশের বিজ্ঞানীরা পড়াশোনা নিয়ে গবেষণা করে, তারা গবেষণা করে দেখছে প্রতিদিন সকালবেলা ওঠার পরে সকালের যে আবহাওয়াটা, সকালের যে বাতাসটা, ওই বাতাসটাতে যদি আমরা নিঃশ্বাস নিই, ওই বাতাসটাতে যদি আমরা কিছুক্ষণ বসে থাকি, তাহলে আমাদের ব্রেনের পাওয়ার অনেক বেড়ে যায়। এবং সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে ভোরবেলার প্রথম 90 মিনিট, এই 90 মিনিটকে বলা হয় গোল্ডেন 90 মিনিটস। এই 90 মিনিটে আমরা আমাদের ব্রেনের মধ্যে যা ঢুকাইতে চাইবো তাই ঢুকবে।
তো আদিবা বলছে আরে এটা তো জানতাম না। সুকন্যা বলছে আরে এটা তো জানতাম না। তখন আদিবা বলতেছে হ্যাঁ, এইটাই হচ্ছে আমার এই routine মেনটেন করার ফার্স্ট স্টেপ এবং এইটাই ছিল আমার পিভোটাল স্টেপ। কারণ আমি ঘুম থেকে উঠে যে জিনিসটা দিয়ে দিন শুরু করতেছি ওই জিনিসটাই আমি সারাদিন করতে পারবো। সো আমি আমার যত কঠিন পড়া আছে, ম্যাথের জ্যামিতি, ম্যাথের মধ্যে হচ্ছে যেই চ্যাপ্টারগুলো পরিমিতি আমার সবচেয়ে কঠিন লাগতো, কবিতার মধ্যে হচ্ছে আমার জীবন বিনিময় সহ উমর ফারুক যত কঠিন কবিতা আছে সব আমি সকালবেলা উঠে এই প্রথম 90 মিনিটে পড়তাম। তো সুকন্যা বললো আচ্ছা তুই ঘুম থেকে উঠেই কি পড়াশোনা করতে বসে যাইতি? তখন আদিবা বলছেন না, ঘুম থেকে উঠেই সাথে সাথে পড়াশোনা করতে বসা যাবে না। আমি যেদিন 5:30 বাজে ঘুম থেকে উঠতাম বা যেদিন আমি 5টা বাজে ঘুম থেকে উঠতাম, ঘুম থেকে উঠে আমি বেশিক্ষণ না, ফজরের নামাজটা পড়ে আমি সর্বোচ্চ 20 মিনিট এই যে সকালের বাতাসটা আছে না, এই সকালের বাতাসের মধ্যে হাঁটাহাঁটি করতাম। বলছে যে কেন হাঁটাহাঁটি করে কেন সময় নষ্ট করতি, আমি তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি তো স্কুলে যাইতে যাইতেও পড়তাম। সুকন্যা বলতেছে, বলছে না, আদিবা বলতেছে না, সকালবেলা আমরা যখন ঘুম থেকে উঠি তখন আমাদের ব্রেনের মধ্যে এনাফ ব্লাড সাপ্লাই থাকে না, সাথে সাথে যদি পড়তে যাই তাহলে আমাদের পড়তে ইচ্ছা করবে না। সো আমি যখন সকালে 20 মিনিট এক্সারসাইজ করতাম আমার ব্রেনের মধ্যে এনাফ ব্লাড সাপ্লাই যেত এবং ব্লাড সাপ্লাই যাওয়ার কারণে আমার ব্রেনগুলো যথেষ্ট পরিমাণে অক্সিজেন পাইতো, শর্করা পাইতো, যার ফলে তারা হচ্ছে কি করতে পারতো, আমার ব্রেন সেলগুলো ফাংশন করতে পারতো। এই জন্য আমার পড়া তাড়াতাড়ি মুখস্থ হইতো। এবং আমি এই যে এই 5টা বাজে ঘুম থেকে উঠে 5টা 20 থেকে 7:30 পর্যন্ত আমি আমার কঠিন টপিকগুলো হচ্ছে পড়তাম, কঠিন সাবজেক্টগুলো পড়তাম। বলছে আচ্ছা ঠিক আছে ফাইন, এরপরে কি করতি তুই, এটা তো সকাল গেল, এরপরে কি করতি? তখন আদিবা বলতেছে দুপুরবেলা আমার স্কুল ছুটি হইতো 1টায়। সুকন্যা বলতেছে হ্যাঁ তোর আর আমার তো একই স্কুল, আমারও তো 1টায় ছুটি হইতো, তারপরে তুই কি করতি? তো আদিবা বলতেছে যে দুপুর 1টা বাজে স্কুল ছুটি হওয়ার সাথে সাথে আমি বাসায় এসে কি করতাম তুই বলতো? সুকন্যা বলতেছে বাসায় এসে কি করতাম, আমি তো বাসায় এসেই পড়তে বসতাম। আদিবা বলতেছে না, দুপুর 1টা বাজে আমি কোনোদিনও বাসায় এসে পড়তে বসতাম না, কারণ আমি সারাদিন স্কুল করে আসছি, স্কুল করে এসে যদি আমি পড়তে বসি আমার মাথায় কিছু ঢুকবে না। আমি স্কুল থেকে এসেই সরাসরি ঢুকতাম হচ্ছে গোসলে, এবং গোসল করার পরে আমি জোহরের নামাজ পড়তাম। জোহরের নামাজ পড়ে হচ্ছে আমি খাওয়া দাওয়া করতাম। খাওয়া দাওয়া করে আমি কমপক্ষে 30 মিনিট বিছানায় চোখ বন্ধ করে শুয়ে থাকতাম। সুকন্যা বলতো যে আমি তো ভাই 30 মিনিট শুইতে পারি না, আমার তো 30 মিনিট শুইলে ঘুম চলে আসে, এক ঘুমে আমার 3 ঘন্টা পার হয়ে যায়। আদি বলছে না এটা আমারও হইতো, আমি তখন অ্যালার্ম দিয়ে রাখতাম।
সো আদিবা বলতেছে যে সে 1টা বাজে স্কুল থেকে বাসায় আসতো এবং 1টা বাজে বাসায় এসে তার গোসল করতে, খাইতে, নামাজ পড়তে ধরে নেই যে 2টা পর্যন্ত সময় লাগতো, এবং এই 2টা থেকে সে 2:30 পর্যন্ত কোনো পড়াশোনা করতো না, কারণ সে সারাদিন হচ্ছে কাজ করে, তার ব্রেনটা প্রচণ্ড টায়ার্ড। এই জন্য সে কি করতো, এই 2টা থেকে 2:30 পর্যন্ত সে পাওয়ার ন্যাপ নিত, সে একটু ঘুমাইতো। 2:30 বাজে ঘুম থেকে উঠে সে তো তার তো এখন আরও বডি ঘুম চাইতেছে, ঘুম চাইতেছে। তো সুকন্যা বলতো এরপরে তুই কি করতি? তো আদিবা বলতো তুই কি করতে আগে বল। সুকন্যা বলতো আমি তো পড়তাম, আমি পড়তাম, খালি সারাক্ষণ পড়তাম, এই দুপুরবেলা পুরো দুপুর পড়তাম। তো আদিবা বলতো পড়তে গিয়ে তোর ঝিমানি আসতো না? দুপুরবেলা তো ঝিমানি আসে। সুকন্যা বলতো হ্যাঁ ঝিমানি আসতো, এই জন্যই তো আমার পড়া কিছু হইতো না। আদিবা বলতো না, আমি দুপুরবেলা পড়তাম না। তো সুকন্যা বললো কি রে, তুই না বললিস তুই সারাদিন পড়তি? বলছে হ্যাঁ, আমি পড়ার সাথে আরও একটা জিনিস করতাম, পড়া লেখা করতাম। আমার যেই জিনিসগুলো কঠিন লাগতো এবং যে জিনিসগুলোর মধ্যে লেখা আছে, বায়োলজির ছবি, ম্যাথ যেটা লিখতে হয়, ম্যাথের লেখা, বাংলা কবিতার লেখা, এই জিনিসগুলো আমি লিখতাম দুপুরবেলা। এবং দুপুরবেলা এই 2:30 থেকে বিকেল 5টা পর্যন্ত বা 5:30 পর্যন্ত, অর্থাৎ আসরের নামাজ পড়ার আগ পর্যন্ত আমি সারাক্ষণ কালে লিখতাম। লিখার জিনিস আমার যা আছে, physics এর ম্যাথ, chemistry র বিক্রিয়া, ম্যাথের হচ্ছে গণিত মানে অঙ্ক, এই সব আমি লিখতাম। এর ফলে আমার ঘুম আসতো না, কারণ আমার তো হাত চলতেছে, হাত চলার সময় কেমনে ঘুম আসবে? সুকন্যা বলে আচ্ছা ঠিক আছে বুঝলাম, 5:30টার পরে তুই কি করতি? 5:30টার পরে তো আমি হচ্ছে আরও পড়াশোনা করতাম। সুকন্যা বলতেছে আর কি। আদিবা বলতেছে ভাই এত পড়াশোনা করলে পরে মাথার মধ্যে কিছু থাকবে না। এই 5:30টার পর থেকে মাগরিবের আগ পর্যন্ত আমি বারান্দায় হাঁটাহাঁটি করতাম। বারান্দায় আমার কিছু গাছ ছিল, ওই গাছগুলোতে পানি দিতাম, আর বসে বসে এই যে আমি সকালবেলা যা পড়ছি, আমাকে স্কুলে যা পড়াইছে এবং আমি বিকেলবেলা যা পড়ছি, এই সব কিছু হচ্ছে মনে করার চেষ্টা করতাম। তার মানে বিকেলের এই যে এই 5:30 থেকে শুরু করে 7টা পর্যন্ত টাইমটা, এই টাইমটাতে আদিবা কি করতো, তা সে যা পড়ছে এই দিনের অর্ধেক টাইম, মানে দিন আর রাত মিলে শুধু দিনের বেলা সে যা পড়ছে সেটা মনে করার ট্রাই করতো, মনে করার ট্রাই করতো। সুকন্যা বলছে ওকে ভালো কথা, এবার মাগরিবের সময় কি করতি বল? আদিবা বলছে মাগরিবের সময় তুই কি করতি? সুকন্যা বলছে আমি তো পড়তে বসতাম নর্মাল। আদিবা বলছে আমি মাগরিবের সময় বসে আগে চিন্তা করতাম যে আমি সারাদিন কি পড়ছি এবং তার কত পার্সেন্ট আমার মনে আছে।
আদিবা সারাদিন কি পড়ছে এবং তার কত পার্সেন্ট মনে আছে? যেটুকু আমার মনে নাই, আমি মাগরিবের সময় পড়তে বসেই ওইটুকু আগে কমপ্লিট করতাম। ওইটুকু কমপ্লিট করার পরে আমি ঠিক করতাম যে আমি নেক্সট দিন কি পড়ব। এই দুটো জিনিস যখন আমার কমপ্লিট হয়ে যেত, তারপরে আমি মাগরিবের সময় রাতের বেলা আমার যেই সবচেয়ে সহজ টপিকগুলো আছে, Bangla, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেগুলো মুখস্থের বিষয়, যেগুলো বারবার পড়তে হবে, এই বারবার পড়ার জিনিসগুলো হচ্ছে আমি মাগরিবের পর, অর্থাৎ এই 7:30 থেকে 7টা থেকে 7:30 পর্যন্ত নামাজ পড়তে যাইতো, এই 7:30 থেকে রাত 10টা পর্যন্ত হচ্ছে সেগুলো মুখস্থ করতাম। সুকন্যা বলছে তারপরে কি করতি? সে বলছে যে রাত 10টা থেকে রাত 11টা পর্যন্ত হচ্ছে আমি সারাদিনে যা পড়ছি সেই জিনিসটা আবার মনে মনে মেমোরাইজ করার ট্রাই করতাম। এবং রাত 11টার মধ্যে অবশ্যই আমি লাইট বন্ধ করে কি করতাম, লাইট বন্ধ করে ঘুমায় যেতাম, কারণ আমাকে কি করতে হবে, ফজরের সময় উঠতে হবে। সো এই ছিল হচ্ছে আদিবার routine. এবং আদিবা বলছে আমি সবসময় চেষ্টা করতাম আমার যাতে কমপক্ষে 6 ঘন্টা থেকে 7 ঘন্টা ঘুম হয় টানা, কমপক্ষে যাতে 6 ঘন্টা ঘুম হয়, 6 ঘন্টার কম আমি কোনোদিনই ঘুমাইনি। তখন সুকন্যা বলছে এই তুই এখানে 10টা থেকে 11টা পর্যন্ত বলতেছিস যে 11টা বাজে তুই ঘুমাইতি, তাহলে তুই 5:30 বাজে উঠলে 6 ঘন্টা কেমনে হয়? বলে ওই যে ওইভাবে আমি ইয়ে করে নিতাম, অ্যাডজাস্ট করে নিতাম। 10:30 বাজে যদি ঘুমাইতাম তাহলে 5:30 বাজে উঠতাম, যদি 11টা বাজে ঘুমাইতাম তাহলে একটু লেট হইতো, 6টা বাজে উঠতাম, কিন্তু 6টার পরে আমি কোনোদিন ঘুম থেকে উঠিনি। সো তোমরা যারা এসএসসি স্টুডেন্ট আছো তারা হচ্ছে অবশ্যই অবশ্যই এই আদিবার রুটিনটা মেনটেন করার ট্রাই করো, ইনশাল্লাহ তোমার পরীক্ষাও ভালো হবে। তোমরা আমাকে জানাও যে তোমাদের কি কি সমস্যা হয় পড়াশোনা করতে গিয়ে এবং তোমরা এসএসসির কোন কোন টপিকের উপর ভিডিও চাও। Thank you.